Just wow! শুধু এইভাবে ওয়াও বলে আমি আমার ফিলিংসটাকে এক্সপ্রেস করতে পারছি না। আর সেই ফিলিংসটাকে এক্সপ্রেস না করলে পরে তোমরা বুঝবে কি করে যে আমার ভিতরে এখন এই মুহূর্তে কি হচ্ছে? চলো এক্সপ্রেস করি। ঠিক এই রকম ফিলিংস হচ্ছে আমার ভিতরে। কাকে দেখে? এইমাত্র একটা কেটে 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 একটা ভিডিও দেখলাম। যতটুকু দেখেছি তার বেসিসেই, যতটুকু আমি দেখিনি ততটুকুর বিষয় আমি কিচ্ছু বলবো না, যতটুকু দেখেছি তার পরিপ্রেক্ষিতেই এই এক্সপ্রেশন দিলাম আমি। What a controversy! ওয়াহ, what a controversy! কি দারুণ কন্ট্রোভার্সি করছে সে। সে কে? এই যে ভেরি রিসেন্ট যার 50,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, 50,000 মানুষ এই লেভেলের কন্ট্রোভার্সি দেখেই তার কাছে এসেছে। ইয়েস, এই লেভেলের কন্ট্রোভার্সি দেখেই তার কাছে এসেছে। তার কন্ট্রোভার্সিতে কি আছে? Video to video? No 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 no. তার ভিডিওতে কি রয়েছে? প্রেগনেন্ট করে দেওয়া। তার ভিডিওতে কি রয়েছে? খালাস করে দেওয়া, অ্যাবর্শন করে দেওয়া। তার ভিডিওতে কি রয়েছে? ল্যাঠা মাছ ধরা, কাতলা মাছ ধরা, কই মাছ ধরা। নিজের কাছে কি রয়েছে? লোটে মাছ। নিজের কাছে রয়েছে লোটে মাছ। What a controversy! Wow, কোন লেভেলের কন্ট্রোভার্সি, ওয়াও! আচ্ছা, প্রথমে বলি, আমাকে নিয়ে কিছু কথা বলেছে যে যে যেমন সে তেমন। আবারও সেই বাবা মা নিয়ে নোংরা নোংরা কথা বলে গেল, যেটাকে আমি রিপিট করতে চাই না। যারা পুরনো দর্শক রয়েছে তারা জানে, যারা নতুন আজাইরা দর্শক, এই নোংরা অসভ্য মেয়ে ছেলেটার অসভ্যতা আমি দেখেও তাকে মা নিজেদের মায়ের জায়গায় বসায়, সেই সমস্ত অন্ধ পাবলিকদের জন্য আমার এই কথাগুলো নয়। যারা তোমরা পুরনো দর্শক রয়েছো তারা সবাই জানো, নোংরাভাবে অ্যাটাক এই অসভ্য বদ নোংরা চরিত্রহীন মহিলা সবাইকে করেছে, ঠিক আছে? আজকে যার হয়ে বা যাদের হয়ে ঝোল টানছে তারাও একে অপরকে নোংরা ভাষায় গালাগালি করেছে, ঠিক আছে? তো সেই সম্পর্কে তো আমার কিছু বলার নেই। তোরা ঝোল টেনে টেনে নিজেদের মধ্যে টানাটানি করতে থাক, ওতে আমার কিছু যাবে আসবে না। আমাকে বলছে আমি যেরকম মেন্টালিটি সেরকম। তো প্রথমে যারা তোমরা পুরনো দর্শক আছো তোমরা ভালো মতন জানো কে কাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে, ভালো মতন জানো। কোথাকার জিনিস সেটা তো দেখতে হবে, কোথায় বড় হয়েছে সেটা তো দেখতে হবে। তো এই ধরনের নোংরা মহিলার মুখ থেকে এই ধরনের নোংরা নোংরা বাক্য প্রত্যেকটা ভিডিওতে বেরোনোটা ভীষণ পরিমাণে স্বাভাবিক, ঠিক আছে? এইবার এ যদি বলে যে যে যেরকম সে সেরকম, তাহলে তোর প্রাইভেট পার্টে কে রড ঢুকিয়েছিল?
তোর যে আর কি কি বলে অন্তর্বাস, অন্তর্বাস ফুটো করে কে তোকে রড ঢুকিয়েছিল প্রাইভেট পার্টে? কারণ তুই বলেছিলিস, ওই রিমিকে বলেছিলিস যে তার অন্তর্বাস ফুটো করে তুই রড ঢুকিয়ে দিবি। শুকনো লঙ্কা, তুই শুকনো লঙ্কা পুড়িয়ে, তুই ভিডিওতেও দেখাতিস, শুকনো লঙ্কা পুড়িয়ে তুই মানুষের প্রাইভেট পার্টে গুঁজে দিবি। এই জিনিসগুলো তুই কোথা থেকে শিখেছিস, কোথা থেকে দেখেছিস? তুই, তোর সাথে হয়েছে, তোর সাথে হয়েছে, ঠিক আছে, তোর সাথে ঘটেছে, সেই কারণে এই ধরনের নোংরা নোংরা তুই কথা বলেছিস। নিজের ক্ল্যারিফিকেশন দিচ্ছে, শোনো, নোংরা অসভ্য চরিত্রহীন মহিলাটি নিজের সম্পর্কে ক্ল্যারিফিকেশন দিচ্ছে কি না, ওই যে ঝুমা যেই সমস্ত নোংরা পোশাক পরে বা অঙ্গ প্রদর্শন করে যারা ভিডিও করতো তাদেরকে বলার জন্য ও নিজের মুখের ভাষা খারাপ করেছে। তোকে কেউ পারমিশন দিয়েছিল তোর মুখের ভাষা তুই খারাপ কর? তোকে কি কেউ পারমিশন দিয়েছিল? কেউ পারমিশন দিয়েছিল যে তুই মুখের ভাষা খারাপ করে ওদেরকে শুধরা? তুই নিজেকে দেখ, ওরা দেহে উলঙ্গ হতো, তুই মুখে উলঙ্গ ছিলিস। তুই ড্রেস ভদ্র পরে বসতিস, তুই নাইটি পরে বসতিস, কিন্তু তোর মুখে উলঙ্গ থেকেও বেশি। তোর মুখটা হচ্ছে নর্দমা, হাইড্রেন, খুললে পরেই গন্ধ বেরোয়, হাইড্রেন সেফটি ট্যাঙ্ক, বুঝতে পেরেছিস? খুললে পরেই গন্ধ বেরোয়। তোকে কে রাইট দিয়েছে অথবা তোকে কে বলেছিল রাইট? তুই সোশ্যাল মিডিয়াতে দেখছিস, তুই বলতেই পারিস, কিন্তু যেই অভদ্রতা ওরা ভিডিওর মাধ্যমে করছে, তুই সেম অভদ্রতা তুই তোর ল্যাঙ্গুয়েজের মাধ্যমে করছিস। যদি বলার হতো ভদ্র ভাষায় বলতি, তারপরে তোর সততা আমি নিজের মুখে বলতাম যে না, হ্যাঁ তুই প্রতিবাদ করেছিস, তুই কন্ট্রোভার্সি মতন কন্ট্রোভার্সি করেছিস, তুই নোংরামো করেছিস, তুই নোংরামো করেছিস। তোকে কেউ বলেনি যে যারা নোংরামি করছে তাদেরকে নোংরা ভাষাতে বলো, তোকে নোংরা ভাষাতে বলতে কেউ বলেনি, তুই ভদ্র ভাষাতে বলে দেখাতিস, পারবি? তুই তো ভদ্র মানুষকেই ভদ্র ভাষায় বলতে পারিস না, ভদ্র মানুষকেই তুই ভদ্র ভাষায় বলতে পারিস না, তুই অভদ্রকে কিভাবে বলবি, তাই না? কি মনে করিস তুই নিজেকে? কত বড় লোম মনে করিস তুই নিজেকে? বেশি বড় লোম ভাবিস না, ছোট ছোট লোম ভাব, ঠিক আছে? ছোট্ট ছোট্ট লোম ভাব, তাহলে পরে গিয়ে একটুখানি নিজের মাটিটা খুঁজে পাবি, নিজের মাটিটা খুঁজে পাবি। বহুদিন যদি টিকে থাকতে হয় না, কারোর ঘাড়ে পা দিয়ে থাকা যায় না, নিজের জায়গা তৈরি কর। কতদিন আর কখনো প্রীতমের ঘাড়ে, কখনো ফন্দীপের ঘাড়ে, কতদিন পাড়িয়ে বেড়াবি, কতদিন চড়িয়ে বেড়াবি? নিজের জায়গা সেট কর। কিছু না হলে পরেই তো আমার ঘাড়ে পাটা রাখিস সবাই মিলে। লজ্জা করে না? লজ্জা করে না? না, যে যেমন সে সেরকম। কয়জন তোর প্রাইভেট পার্টে শুকনো লঙ্কা গুজেছে? কয়জন তোর প্রাইভেট পার্টে রড ঢুকিয়েছে? কয়জন?
বলেছিলিস না ছোট্ট বাচ্চার প্রাইভেট অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দিবি? দেখেছিস না এগুলো? না করেছিস কোনটা? এরকম নৃশংস, এরকম নৃশংসতা শুধুমাত্র তোর মতন আর তোর মুখে আর তোর মতন কিছু মানুষের মুখে শোনা যায়, বুঝতে পারলি? শোনা যায়। তো এই গেল, যে যেমন তাকে তেমন দিলাম। আচ্ছা, তারপরে আরও কত কি বলতো, চুমকু মুঙ্কু শুনু, তারপরে নিপল, সেগুলোকে মুড়িয়ে দেবে, এই সমস্ত নোংরা নোংরা কথা বলতো এই জঘন্য নোংরা চরিত্রহীন মহিলাটা, জঘন্য জঘন্য কথা বলতো, ঠিক আছে? তোকে এই ধরনের কথা বলার কথা কেউ বলেনি যে তুই এই ভাষায় প্রতিবাদ কর, বুঝতে পারলি? আচ্ছা, এরপরে আসি, এইবার টিনার পিছনে তো পড়েই গেছে, বিয়ে করবে, বিয়ে করবে, তোকে নিমন্ত্রণ কার্ড পাঠিয়ে দিয়েছে না? তোকে সবার আগে পাঠাবে, দেখবি, তোকে সবার আগে পাঠাবে নিমন্ত্রণ কার্ড, তোকে ডেমো হিসাবে সবার আগে পাঠাবে, কারণ তুই তো ভিডিওর মাধ্যমে দেখাবি যে তোর কাছে পৌঁছে গেছে, তাই না বলো বন্ধুরা? ওর কাছেই সবার আগে পৌঁছাবে। এইবার আসি টিনার মোটাত্বের কথায়। মোটা মোটা হাত, মোটা মোটা হাত তো টিনার, টিনার দেহ আন্দাজে হাত মোটা, ঠিক আছে? এই মোটাত্বের কারণ শোনাচ্ছে এবং ড্যাম শিওর ওর ভিডিওতে দেখবে লাস্টের দিকে আমি কেটে কেটে যতটুকু দেখেছি ততটুকু নিয়েই বলছি, ভাট গেজানো ছাড়া আর কিছু থাকে না। এগুলো কন্ট্রোভার্সি করছে, সমস্তটা অনুমান করে কথা বলে তারপরে ও কন্ট্রোভার্সি করছে। পে দিয়ে কন্ট্রোভার্সি মুখ থেকে উচ্চারণ করলে পেদানো উচিত ওকে, যে এগুলো আর যাই হোক এগুলো কন্ট্রোভার্সি না, এগুলো অসভ্যতামি। বলছে ড্যাম শিওর যে মিনার ভেতরে, শরীরের ভেতরে কোনো না কোনো রোগ রয়েছে, ও ড্যাম শিওর। কিরে, পতিতার থেকে কনভার্ট হয়ে তুই কি এখন ডাক্তারের খাতায় নাম লিখেছিস নাকি? কিরে, মানুষ মারার ডাক্তার হয়েছিস? তুই তো এখন ডাক্তার হয়ে গেছিস দেখছি। কিরে, নেক্সট মানে এই যে কিছুদিন আগে যার সাথে গেছিলি সে ডাক্তার ছিল তাই না? কিছু গুণাগুণ ঢুকে গেছে তোর মধ্যে। ডাক্তারই শিখিয়েছে তাই না? স্টেথোস্কোপ লাগিয়েছে না থার্মোমিটার? কিরে, কোন থার্মোমিটার লাগিয়েছে যে থার্মোমিটারের ছোঁয়ায় তুই একেবারে এক চান্সে ডাক্তার হয়ে গেলি? দেখেই তুই বুঝে গেলি যে ড্যাম শিওর মিনার শরীরের মধ্যে কোনো রোগ ঢুকেছে। অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, তুই কন্ট্রোভার্সি করছিস তাই না? শুধু খিস্তি মারছিস না, বাদ বাকি তোর নোংরামির জায়গা নোংরামির জায়গাতেই আছে, তুই পরিবর্তন করতে পারবি না। তোর জন্মস্থল পতিতালয়, তোর পরবারিশ পতিতালয়, তুই কি করে নিজেকে পরিবর্তন করবি? কি করে পরিবর্তন করবি? তুই শত চাইলেও পরিবর্তন করতে পারবি না। আর এই রকম পতিতার পতিতালয়ের মানে বড় হয়ে ওঠা সেই পতিতার ঘরে বসত করে কয়জনা, কয়জনা বসত করে? কিছু কিছু ভদ্রলোকের আনাগোনাও দেখা যায়, কিছু ভদ্র বাবুদেরকেও দেখা যায় এই পতিতালয়ে আনাগোনা করে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো এইবার কি কি বললো, তিনটে কারণ দেখালো মিনার শারীরিক এই যে মোটা হওয়ার তিনটে কারণ দেখালো। একটা কারণ হচ্ছে তোমার প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে, প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করে। তোকে দেখিয়ে করেছিল?
তুই যে এই যে তোর অনুমানের মধ্যে সবসময় নোংরা জিনিসগুলো কেন থাকে? তুই বলছিস আমি আশঙ্কা করছি, এটাকে আশঙ্কা না, তুই তো শব্দও বলতে পারিস না কোন জায়গায় কোন শব্দটা বসাতে হয়, এটাকে বলে অনুমান করা। তা তোর অনুমানের মধ্যে সবসময় নোংরামো কেন থাকে? তুই তো কারো সম্পর্কে একটা ভালো জিনিস অনুমান করতে পারিস না। হ্যাঁ, যে মোটা হয়ে যাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে তাই মনে খুশি রয়েছে তাই, এটা তো কখনো বলছিস না। তুই কি বলছিস যে না ড্রিঙ্ক করছে প্রচণ্ড পরিমাণে। তুই দেখছিস যে ও ড্রিঙ্ক করছে? হ্যাঁ, ড্রিঙ্ক তো করতেই পারে, এটা তুই একদম ঠিক বলেছিস। যেখানে 5 বছর ছিল সেখানে তো খেত, চুল্লু খেত, সেখানে তো চুল্লু খেত। বউ বলেছে, তারপরে নিজের মুখেও স্বীকার করেছে যে আমি চুল্লুখোর, আমি চুল্লু খাই, নিজের মুখে বলেছে একটা ভিডিওতে, মনে করে দেখ, যেখানে কিনা ভয়েস রিভিল করেছিল, যেখানে ভয়েস রিভিল করেছিল তার অ্যাকাউন্ট থেকে আরেকজনের এস সরকারের ভয়েস রিভিল করেছিল, সেখানে সে ড্রিঙ্ক করেছিল আর নিজেকে বলছিল সে ড্রাঙ্ক হয়ে থাকে, সে ড্রিঙ্ক করে তাই সে মডার্ন, আর আমি চুল্লু খাই তাই আমি গাইয়া, তাই না? মনে পড়ে? তো যার সঙ্গে ছিল 5টা বছর, সে তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা চুল্লু খেত, তা সেই কারণেই তো মিনারও নেশাটা হয়ে গেছে। মিনাও সেই নেশার বশবর্তী হয়ে গেছে। হতেই পারে ড্রিঙ্কস করে, কিন্তু সেই লাথ, সেই স্বভাবটা কোথার থেকে পেয়েছে সে? তার হাজবেন্ডের থেকে পেয়েছে। হাজবেন্ডও খেত, বউও খেত, কিন্তু এখন যে খায় তুই কি করে প্রমাণ পেলি? কি করে তুই প্রমাণ পেলি যে এখনও খায়? আচ্ছা বন্ধুরা, মিনা কি এই প্রথমেই এরকম চেহারা? তোমরা বিয়ের মানে যখন বৈবাহিক জীবন কাটাচ্ছিল তখনও দেখো তো মিনা এর থেকে বেশি মোটা ছিল, এর থেকেও বেশি মোটা ছিল। দেখে আসো তো পুরোনো ভিডিওগুলো, যেখানে কিনা এর থেকেও বেশি মোটা ছিল। কিরে, এবার কি তুই কি বলবি? এবার তুই কি বলবি? আচ্ছা, এই একটা কারণ দেখিয়েছে। 2 নম্বর কারণ দেখিয়েছে কি, নিঘাত ওর মধ্যে কোনো শারীরিক অসুস্থতা রয়েছে। একটা জল জ্যান্ত সুস্থ স্বাভাবিক হাসি খুশি মেয়েটাকে রুগী বানিয়ে দিচ্ছে। ভাবো কতখানি নোংরা চরিত্রহীন অসভ্য মহিলা হলে পরে এই কাজগুলো করতে পারে। ওর অনুমানের মধ্যে অভদ্রতা, নোংরামো, অসভ্যতা ছাড়া আর কিচ্ছু তোমরা পাবে না, আর কিচ্ছু পাবে না। ওকে রুগী বানিয়ে দিচ্ছে। 3 নম্বর কি অনুমান, অনুমানের লেভেল ভাবো। বলছে প্রিকশনস নাই, প্রিকশনস হিসেবে ও ট্যাবলেট খাচ্ছে, গর্ভনিরোধক গলি খাচ্ছে। হ্যাঁ, সেই ট্যাবলেট অতিরিক্ত মাত্রায় গ্রহণ করার জন্য ও নাকি ফুলে যাচ্ছে। মানে এই কথাটার জন্য ওকে আইনের হাতে তুলে দেওয়ার আগে ওকে তো ওই যে কি বলবো আর কি, মিনার মোটা মোটা হাত দিয়ে দুমা দুম পিটানো উচিত, দুমা দুম পিটানো উচিত।
তাই করা উচিত মিনার, তাই করা উচিত। এই নোংরা ননদিনীকে, এই নোংরা ননদিনীকে মাটিতে ফেলে আইনের হাতে তুলে দেওয়ার আগে মানে ধপা ধপ পেটানো উচিত এই ধরনের নোংরা কথা বলার জন্য। নোংরা কথা এই অর্থেই বলছি যে এক তো এই গর্ভনিরোধক পিল খাওয়া খারাপ, এর সাইড এফেক্ট থাকে, সেটা তোমরা সবাই ভালো মতন জানো। দুই নম্বর নোংরা এই কারণেই বলছি যে যে যেটা করছে কি না করছে সেটার কোনো প্রুফ আমাদের কাছে নেই, অথচ বেবাকভাবে বলছে নাকি অনুমান, অনুমান করছি। তাই তো বললাম, তোর অনুমানের মধ্যে তো কোনো সময় কোনো ভালো জিনিস দেখি না রে। হ্যাঁ, এই দেখো এখন বলছে যে ও নাকি এই গর্ভনিরোধক ট্যাবলেট খেয়ে খেয়ে ও ফুলে যাচ্ছে। কিছুদিন আগে বলল ও ওকে দুবার করে প্রেগনেন্ট করে দিল। তাহলে ও যদি গর্ভনিরোধক গুলি খাবে তাহলে দুবার করে তুই ওকে প্রেগনেন্ট করলি কি করে রে? কি রে সেফটি ট্যাঙ্ক, তুই কি করে ওকে দুবার করে প্রেগনেন্ট করলি, একবার করে অপারেশন করিয়ে দিলি? হ্যাঁ রে, তোর নিজের চরিত্রের ঠিক নেই। তুই নিজে ঘরে স্বামীকে রেখে পরপুরুষের সঙ্গে উড়ে উড়ে বেড়াস, এখানে যাস সেখানে যাস, সমুদ্রে গিয়ে ঢেউ তুলিস, ঠিক আছে? তুই সবাইকে কি নিজের মতন মনে করিস? ওই যে যে যেমন সে তেমনই ভাবে। অ্যাকচুয়ালি তুই তোর স্বামী ব্যতীত এত পুরুষের সঙ্গে ঘোরাঘুরি করিস এবং তার থেকে বাঁচার জন্য, সেই একটা বিপদ ঘটে যাওয়ার হাত থেকে বা মানুষ জেনে যাবে তার হাত থেকে বাঁচার জন্য তুই অতিরিক্ত পরিমাণে গর্ভনিরোধক গুলি খাস, ঠিক আছে? সেই কারণেই তুই বলতে পারিস। তুই কি বলেছিস, যে যেমন সে তেমন ভাবে, ঠিক তেমনি তুই নিজে এত জায়গায় যাস, এত লোকের সঙ্গে তুই ইন্টু সিন্টু করিস, আর সেখান থেকে তুই যাতে প্রেগনেন্ট না হয়ে যাস, সেই কারণে তুই কি করিস, প্রচুর পরিমাণে তুই পাতাকে পাতা পাতাকে পাতা ওই ট্যাবলেট খাস, যাতে করে তুই প্রেগনেন্ট না হয়ে যাস। সেই কারণেই তো তোর গলায় গোদ হয়ে গেছে। তোর নিজের চেহারাটা দেখেছিস? হ্যাঁ, পুরো জলহস্তি, পুরো জলহস্তি হয়ে গেছিস। এই কারণেই তো তোর অনুমানের মধ্যে এইগুলো পড়ে। তুই নিজে, আর আমরা তো সবাই সচক্ষে দেখেছি, তুই পরপুরুষের সঙ্গে লুকোচুরি লুকোচুরি করে যাচ্ছিস, দূরে দূরে যাচ্ছিস, যাতে করে তোকে কেউ দেখে না ফেলে। দেখ ভগবান ঠিক দেখিয়ে দিয়েছে, ঠিক ধরিয়ে দিয়েছে। কিন্তু দেখ তোর নোংরা অন্ধ, নোংরা অসভ্য চরিত্রহীন দর্শকগুলো, তারা কেউ কিছু দেখতে পাচ্ছে না। ডাইরেক্ট ভিডিওতে দেখছে যে তুই পরপুরুষের সঙ্গে যাচ্ছিস, তারপরেও তোকে দেখছে। ভাবা যায়? দর্শকদের কথা ভাবা যায়? কতখানি নোংরা হলে পরে এই ধরনের মহিলাকে পুনরায় গিয়ে দেখে? তো আসল কারণ হচ্ছে এটাই, ও যে মিনাকে উদ্দেশ্য করে এই গর্ভনিরোধকগুলির কথা বলেছে, ও এতজনের সঙ্গে হোটেলে হোটেলে যায়, তারপরে কুকীর্তি করে বেড়ায়, সেই কুকীর্তি যাতে মানে কি বলবো প্রকাশ্যে না আসে, সেই কারণে ও প্রচণ্ড পরিমাণে গর্ভনিরোধক গুলি খায়। কারণ এখনও তো মেনোপজ হয়ে যায়নি, বাই চান্স বলা যায় কখন কি হয়ে যায়, সেই কারণে ও এরকম ফুলে যাচ্ছে। নতবা ও বুঝলো কি করে যে মিনা গর্ভনিরোধক গুলি খাচ্ছে?
ভিডিওতে একদিন পর পর ভিডিও দেয়, কখনো কখনো তো প্রত্যেক দিন ভিডিও দিচ্ছে। আর কোথায় দেখা যাচ্ছে? বাপের বাড়িতে রয়েছে দেখা যাচ্ছে। বাপের বাড়িতে থেকে এত গর্ভনিরোধক গুলি খাচ্ছে যাতে করে ও ফুলে যাচ্ছে। বাপের বাড়িতে কে রয়েছে? বাপের বাড়িতে কে রয়েছে যার জন্য ওকে এই ধরনের প্রিকশনস নিতে হচ্ছে বলো তো তোমরা? মিনাকে অন্য কোথাও দেখা যাচ্ছে? মিনাকে সব সময় দেখা যাচ্ছে ও বাপের বাড়িতে রয়েছে। তাহলে ভাবো, এই নোংরা মহিলাকে পেটানো উচিত নয়? এই নোংরা মহিলাকে রাস্তায় ফেলে পেটানো উচিত নয়? বলো তো তোমরা, কি ধরনের নোংরা কথা একজনের উদ্দেশ্যে বলছে? হ্যাঁ, বলছে মিনা বিয়ে করবে। ও তো সর্বসমক্ষে ডিভোর্স নিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। ও সর্বসমক্ষে না নিলেও ওর বর সেই কাজ করে দিয়েছে যেটা কিনা সর্বসমক্ষে চলে এসেছে। তো একজনের সঙ্গে বিবাহ বিচ্ছেদ করছে, আরেকজনকে ভালোবাসে নিজের মুখে স্বীকার করে দিয়েছে। তো হ্যাঁ, ও যদি বিয়ে করে তো করবে, বিয়ে করে তো করবে, সেটা অবশ্যই ডিভোর্স হয়ে যাওয়ার পর করবে। দেখ, মিনা দুটো বিয়ে করে নিল, কিন্তু তোর মেয়ে গাজারু, গাঁজা খায় ঘরে বসে বসে, তাকে এখনও বিয়ে দিতে পারলি না। মিনার থেকে বয়সে সে বেশি, তার বয়স বেশি, তাকে এখনও তুই বিয়ে দিতে পারলি না। উড়ো খবর না, তোর বান্ধবীর মুখ থেকে বেরিয়েছে, তোর যে ক্লোজ ফ্রেন্ড ছিল তার মুখ থেকে বেরিয়েছে যে তোর মেয়ে একবার অ্যাবর্শন করিয়ে ঘরে বসে রয়েছে। নিজের মেয়ের বিয়ের ব্যবস্থা কর। ছেলেটাকে তো হারিয়েছিস, অর্থাৎ নিজের ঘরে থাকে না, হারিয়েছিস অর্থাৎ কিন্তু আবার কেউ খারাপ সেন্সে নিও না বন্ধুরা। তোর ছেলে তো থেকেও নেই, শ্বশুর বাড়িতে গিয়ে পড়ে থাকে, শ্বশুর বাড়িতে হাওয়া দেয়। তোর কি থাকলো? তোর মেয়ের ঘর, তোর ঘরে তোর নেশারি মেয়ে রয়েছে, যে কিনা সব সময় তোর মেয়ের চোখে মুখে নেশাগ্রস্ত ছবি, নেশাগ্রস্তের ছাপ রয়েছে। হ্যাঁ, তোর মেয়ে নেশা করে তোর ঘরে পড়ে থাকে। তুই তোর ঘরের মধ্যে যেগুলো দেখিস, তোর মেয়ে নেশা করে, তুই পরপুরুষের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াস আর গর্ভনিরোধক গুলি খাস, তুই সেই একই জিনিস তুই মিনার উপরে চাপিয়ে দিচ্ছিস কেন রে? কেন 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 কেন? তুই নিজে যেই নোংরামোগুলো করিস সেগুলো অন্যের উপরে চাপাচ্ছিস কেন? তুই তোর ঘরে যা যা হয়েছে সেগুলো সবাই দেখেছে, সচক্ষে দেখেছে। তোর মেয়েকে নেশা করতে দেখা গেছে তোর লাইভে, তোকে পরপুরুষের সঙ্গে ঘুরতে দেখা গেছে অন্যের ভিডিও ক্লিপে, ভিডিও করে পাঠিয়েছে, ঠিক আছে? এমন না যে এডিটেড পার্ট, ওই চত্বরের পার্ট। তো তোদের সপরিবারকে নোংরামো করতে দেখা যায়, আর তুই অন্যকে নোংরা বলিস। হ্যাঁ, তুই অন্যকে নোংরা বলিস। এটা কিসের বলতো? এটা হচ্ছে নির্লজ্জ নোংরা পতিতালয়ের মানুষের পরিচয়। কারণ তাদের মান সম্মান বলে, লজ্জা বলে কিছু থাকে না। তারা নিজেরা যেরকম, তার থেকে ডবল বেশি নোংরা মানুষকে বলে। বুঝতে পেরেছিস? সেই কারণেই তুই অন্যকে বলতে পারছিস। তোর নিজের মেয়ে নেশা করে আর তুই পরপুরুষের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াস, নোংরামি করিস আর গর্ভনিরোধক গুলি খাস আর ওরকম বট গাছের মতন জলহস্তির মতন হয়ে গেছিস। বুঝতে পারলি? গোটাটাই তুই করছিস, তোর মেয়ে করছে, আর সেই একই সেই ব্লেমটা তুই কার উপরে দিচ্ছিস? মিনার উপরে দিচ্ছিস। বুঝতে পারলি? যে যেমন সে ঠিক তেমনটাই বলে, তেমনটাই ভাবে। বোঝাতে পারলাম তোকে? চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কন্ট্রোভার্সি করছো তুমি, অনুমান খাটিয়ে খাটিয়ে তুমি কন্ট্রোভার্সি করছো।
টাটা।